বঙ্গোপসাগরের সমুদ্র সৈকতে odisha র Puri শহরে অবস্থিত শ্রী শ্রী জগন্নাথ মন্দির। এই মন্দিরটি তার আশ্চর্য মহিমা ও অদ্ভুত স্থাপত্যের সাথে দাঁড়িয়ে আছে। প্রতিদিন ঘটে যাওয়া এই মন্দিরের কিছু অলৌকিক ও আশ্চর্যকর ঘটনাবলী এই মন্দিরকে সবার থেকে আলাদা করে দেয়। কথিতে আছে, যদি এই আচার একদিনের জন্যেও বাদ দেওয়া হয় তবে মন্দিরটি দীর্ঘ আঠেরো বছর ধরে বন্ধ থাকবে। কেউ কেউ বলে যে মন্দিরের স্থাপত্যের কারণে এই অবাককর ঘটনাটি ঘটে, তবে বিজ্ঞান এর ব্যাখ্যা করতে পারে না। বঙ্গোপসাগরের সমুদ্র সৈকতে odisha র Puri শহরে অবস্থিত হিন্দুদের চার ধামের মধ্যে অন্যতম এক জনপ্রিয় ও রহস্যময় ধাম হল শ্রী শ্রী জগন্নাথ মন্দির। ইতিহাস অনুসারে পুরীর আদি জগন্নাথ মন্দিরটি রাজা ইন্দ্রদ্যুম্ন দ্বারা নির্মিত হলেও দশম শতাব্দীতে চোলগঙ্গা রাজা অনন্ত বর্মন এই নতুন মন্দিরটি নির্মাণ করেন। বহু ভিন্ন ধর্মের ও দেশের মানুষের দ্বারা আক্রমণ করা সত্ত্বেও এই মন্দিরটি অলৌকিকভাবে শতকের পর শতক ধরে তার আশ্চর্য মহিমা ও অদ্ভুত স্থাপত্যের সাথে দাঁড়িয়ে আছে। পুরীর শ্রী জগন্নাথ মন্দিরটি হল একশো আটটি বিষ্ণুর পবিত্র মন্দিরগুলির বা অভিমান ক্ষেত্রমের মধ্যে একটি। বলা হয় এই মন্দিরের আদি বিগ্রহগুলি মন্দিরের থেকেও পুরনো। এই মন্দিরে ভগবান জগন্নাথ তার বড় ভাই ভগবান বলরাম ও বোন মা সুভদ্রার সাথে অধিষ্ঠান করেন। আমাদের সবার অতি প্রিয় চার ধামের মধ্যে এক ধাম ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ শ্রী জগন্নাথ মন্দির শুধু তার ধার্মিক ও আধ্যাত্মিক কারণেই নয়, প্রতিদিন ঘটে যাওয়া এই মন্দিরের কিছু অলৌকিক ও আশ্চর্যকর ঘটনাবলী এই মন্দিরকে সবার থেকে আলাদা করে দেয়। যেখানে বিজ্ঞান আজকে এত উন্নত, সেখানে দাঁড়িয়ে এই শ্রী জগন্নাথ মন্দিরের প্রতিদিন ঘটে চলা সব অবাককর ঘটনাকে বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারে না। পৃথিবীর তাবড় তাবড় বৈজ্ঞানিকরাও এর কিনারা করতে ব্যর্থ হয়। বলা হয় শ্রীধাম অর্থাৎ পুরীতে শুধু মহাপ্রভু জগন্নাথেরই লীলাখেলা চলে, যা সবার ব্যাখ্যাতীত।
এই সব কিছু জানতে দেখুন ক্যাফে হুল্লোড়ের আজকের নিবেদন, রহস্যময় শ্রী জগন্নাথ মন্দির। আসুন জেনে নেওয়া যাক কি কি সেই অদ্ভুত ঘটনা যার জন্য ভারত সহ সারা পৃথিবীর বৈজ্ঞানিকরাও এই শ্রী জগন্নাথ মন্দিরের প্রসঙ্গে কথা বলতে ভয় পায়। এক নম্বর, পুরীর মন্দিরের শীর্ষের পতাকা বা ধ্বজা। সাধারণত হাওয়া যেদিকে চলে কোনো পতাকাও সেই দিকে ওড়ে, কিন্তু এই মন্দিরে তার বিপরীত ঘটনা ঘটে। আঠেরোশো বছরের পুরনো পঁয়তাল্লিশ তলা উচ্চতার এই শ্রী জগন্নাথ মন্দিরের শীর্ষের পতাকা বা ধ্বজা হাওয়ার বিপরীত দিকে ওড়ে। এই অদ্ভুত ঘটনা বিজ্ঞানী এবং দর্শক উভয়কেই অবাক করে। এছাড়াও এই পতাকা বদলানোর জন্য প্রতিদিন একজন পুরোহিত কোনো প্রতিরক্ষামূলক জিনিস ছাড়াই খালি হাতে ও খালি পায়ে মন্দিরের শীর্ষে ওঠে ও পতাকাটি বদল করে। তবে জগন্নাথ দেবের এমনই মহিমা যে প্রাচীন কাল থেকে আজ পর্যন্ত কোনো খারাপ ঘটনা ঘটেনি। কথিতে আছে, যদি এই আচারটি একদিনের জন্যেও বাদ দেওয়া হয় তবে মন্দিরটি দীর্ঘ আঠেরো বছর ধরে বন্ধ থাকবে। শ্রীমন্দিরের পতাকার হাওয়ার বিপরীত দিকে ওড়ার এই রহস্যময় কারণটি আজও সবার অজানা রয়ে গেছে। দু নম্বর, মন্দিরের ছায়া। আমরা সবাই জানি আলো যেদিক থেকে আসে কোনো জিনিসের ছায়া তার বিপরীত দিকে পড়ে, কিন্তু শ্রী জগন্নাথ মন্দিরে এই ব্যাখ্যার কোনো যৌক্তিকতা খুঁজে পাওয়া যায় না। সূর্যোদয় থেকে সূর্যাস্ত, পূর্ব থেকে পশ্চিম, যেদিকেই সূর্য থাকুক না কেন এই মন্দিরের ছায়া মাটিতে পড়ে না। শুনলে অবাক লাগলেও এটাই সত্যি। কেউ কেউ বলে যে মন্দিরের স্থাপত্যের কারণে এই অবাককর ঘটনাটি ঘটে, তবে বিজ্ঞান এর ব্যাখ্যা করতে পারে না। অধিকাংশ লোকের মতে মন্দিরের ছায়া না পড়ার ঘটনাটি ঈশ্বরের এক অলৌকিক প্রকাশ। তিন নম্বর, মহাপ্রসাদ রান্নার বিধি। এই মন্দিরের মহাপ্রসাদ জগৎ বিখ্যাত। প্রতিদিন এখানে ছাপ্পান্ন রকমের খাবার তৈরি হয় ভোগের জন্য। বলা হয় এই মন্দিরে যে পরিমাণ ভোগ প্রতিদিন রান্না করা হয় তা পৃথিবীর কোনো মন্দিরে হয় না। এই মন্দিরের রান্নাঘর পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ। কিন্তু অবাককর বিষয় এটি নয়। অবাককর বিষয় হল খাবার তৈরির পদ্ধতি।
ভগবানের ভোগ বা মহাপ্রসাদ হাজার হাজার পুরোহিত দ্বারা প্রতিদিন প্রস্তুত করা হয়। এই বিপুল পরিমাণ খাবার রান্নার পদ্ধতি কিছুটা আলাদা। মুখে গামছা বেঁধে রাঁধুনিরা সাতটি মাটির হাঁড়ি একটির ওপর একটি রেখে কাঠের জ্বালানির সাহায্যে এই রান্নার প্রক্রিয়া করে থাকেন। এই রকম একটার পর একটা সাতটি হাঁড়ি ক্রমান্বয়ে সাজিয়ে এই মহাভোগ প্রস্তুত করা হয়। সাধারণত আগুনের কাছে থাকা হাঁড়ির খাবার আগে তৈরি হওয়ার কথা, কিন্তু অলৌকিক ঘটনা হল এই প্রক্রিয়ায় উপরে রাখা হাঁড়ির খাবার প্রথমে তৈরি হয় এবং নিচেরগুলো পরে। কিভাবে এটি সম্ভব তা আজও সবার অজানা। চার নম্বর, প্রসাদের রহস্য। প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী ভক্তির সাথে এই পবিত্র মন্দিরে যান ভগবান শ্রী জগন্নাথ দেবের পুজোর জন্য। রথযাত্রা বা বিশেষ দিনগুলিতে দেশ বিদেশ থেকে সাধারণ দিনের তুলনায় অনেক বেশি দর্শনার্থীর ভিড় হয় এই মন্দিরে। কিন্তু প্রতিদিনই ছাপ্পান্ন রকমের ব্যঞ্জন সমৃদ্ধ মহাপ্রসাদ একই পরিমাণ রান্না করা হয়। অবাককর বিষয় হল, কোনো দিনই এই মন্দিরে এক টুকরো খাবারও নষ্ট হয় না এবং ভক্তদের কেউই কখনো অভুক্ত থাকে না। বলা হয় ভগবান শ্রী জগন্নাথের এই মহাপ্রসাদ প্রস্তুত করেন স্বয়ং মা লক্ষ্মী। তাই তার রান্নাঘরে কোনোদিন খাবার অভাব হয় না এবং ভগবানের ভক্তরা অভুক্ত হয়ে কখনো ফিরে যায় না। পাঁচ নম্বর, সমুদ্রের ঢেউয়ের শব্দ। বঙ্গোপসাগরের তীরে সমুদ্র সৈকতের কাছে অবস্থিত শ্রী জগন্নাথ মন্দিরের চারপাশ থেকে সমুদ্রের ঢেউয়ের শব্দ খুব সহজেই শোনা যায় এবং যা খুবই স্বাভাবিক। কিন্তু অলৌকিক বিষয় হল, এই মন্দিরের সিংহদুয়ারের ভেতরে সিঁড়ি দিয়ে এক ধাপ প্রবেশ করলেই এই সমুদ্রের ঢেউয়ের শব্দ আর শোনা যায় না। মন্দিরের ভেতরে কোনো জায়গা থেকেই এই ঢেউয়ের শব্দ কানে আসে না। কিন্তু মন্দির থেকে বেরোবার সময় সিংহদুয়ারের বাইরে এক পা রাখলেই আবার সেই ঢেউয়ের শব্দ শোনা যায়। এটি সবথেকে বেশি উপলব্ধি করা যায় সন্ধেবেলায়। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সুভদ্রা চেয়েছিলেন যে মন্দিরে যেন সবসময় শান্তি ও প্রশান্তির বজায় থাকে এবং তাকে খুশি করার জন্য শ্রী জগন্নাথ দেব মন্দিরের মধ্যে সমুদ্রের ঢেউয়ের শব্দকে নিস্তব্ধ করে দেন। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায় না।
বাকি রহস্যময় বিষয়গুলি জানার আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ক্যাফে হুল্লোড়কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরীর শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার বিষয়ে অবাক করা কিছু ঘটনা জানতে আমাদের রথযাত্রার ইতিহাসের তিনটি এপিসোডের ভিডিওগুলো দেখতে ভুলবেন না। এর লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্স এবং ওপরে আই বাটনে দেওয়া আছে। ছয় নম্বর, মন্দিরের উপর দিয়ে উড়ে যাওয়া। দিনের বেলায় আমাদের চারপাশের মতো পুরীর আকাশে তাকালেও দেখতে পাওয়া যায় বিভিন্ন পাখিরা উড়ে বেড়াচ্ছে। কোথাও তারা গাছের ডালে, আবার কোথাও বা বাড়ির কার্নিশে বসে বিশ্রাম নিচ্ছে। তবে এই ঘটনাটি পুরীর মন্দিরের চূড়ার ক্ষেত্রে সম্পূর্ণভাবে অসম্ভব। সারাদিন মন্দিরের আশেপাশের গাছে বা আকাশে পাখিরা ঘোরাফেরা করলেও শ্রী জগন্নাথ মন্দিরের চূড়ার উপর দিয়ে বা তার আশেপাশে কোনোদিন কোনো পাখিকে উড়তে দেখা যায় না। এমনকি এই চূড়ার ওপর দিয়ে কোনো রকম প্লেনও উড়ে যায় না। এই ঘটনাটির কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজ অবধি পাওয়া যায়নি। সাত নম্বর, সুদর্শন চক্র বা নীলচক্র। পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের চূড়ার দিকে তাকালে দেখতে পাওয়া যায় বিশাল আকারের এক চক্র। এই চক্রের নাম সুদর্শন চক্র বা নীলচক্র। এই নীলচক্র আটটি আলাদা আলাদা ধাতুর সহযোগে তৈরি। বলা হয় এই চক্রের এক ঐশ্বরিক ক্ষমতা আছে যা মন্দিরকে সবকিছু থেকে রক্ষা করে। এই সুদর্শন চক্রের ওজন এক টন, অর্থাৎ এক হাজার কেজি। আশ্চর্যকর বিষয় হল কিভাবে দশম শতাব্দীর লোকেরা মন্দিরের ওপরে কোনো যন্ত্র ছাড়া এই বিশালাকার ভারী নীলচক্রটিকে স্থাপন করেছিলেন। কিন্তু এতেই অবাক হওয়ার কিছু নেই। সবথেকে অলৌকিক বিষয় হল এই যে কোনো ভক্ত এই সুদর্শন চক্রটিকে পুরীর যে কোনো স্থান বা উচ্চতা থেকে দেখুক না কেন, সর্বদা দেখতে পান এই চক্রটি তার দিকে মুখ করে আছে। মন্দিরের উপরের সুদর্শন চক্র সর্বদা ভক্তের দিকে মুখ করে থাকে। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায় না। আট নম্বর, সমুদ্রের হাওয়া।
সমুদ্র কিনারায় অবস্থিত উপকূলীয় অঞ্চলে দিনের বেলায় সামুদ্রিক হাওয়া সমুদ্র থেকে স্থলভাগের দিকে প্রবাহিত হয় এবং সন্ধ্যার সময় এই সামুদ্রিক হাওয়া স্থলভাগ থেকে সমুদ্রের দিকে যায়। কিন্তু সমুদ্রের কিনারায় অবস্থিত এই শ্রী জগন্নাথ ধাম পুরীতে এই প্রাকৃতিক ঘটনার উল্টোটা ঘটে। দিনের বেলায় সামুদ্রিক হাওয়া স্থলভাগ থেকে সমুদ্রের দিকে যায় ও সন্ধ্যায় সমুদ্র থেকে স্থলভাগের দিকে। কী কারণে জগন্নাথ ভূমিতে প্রকৃতির বিপরীত এই ঘটনাটি ঘটে তার কোনো ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। নয়, মন্দিরের দেওয়ালের নকশা। পুরীর জগন্নাথ মন্দিরের দেওয়ালে খোদাই করা নকশা এতটাই জটিল ও নির্ভুল যে কেউই তার সঠিক প্রতিলিপি তৈরি করতে পারে না। এই আধুনিক প্রযুক্তির যুগেও অনেকে চেষ্টা করেছেন, কিন্তু কেউই মূল খোদাইয়ের সূক্ষ্মতা এবং শৈল্পিকতার ধারে কাছে যেতে পারেনি। কী কারণে মন্দিরের খোদাই করা নকশার প্রতিলিপি করা সম্ভব হয় না তা বৈজ্ঞানিকদের অজানা। দশ নম্বর, রথযাত্রা। প্রতি বছর রথযাত্রার সময় গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ির ঠিক সামনে একটি জায়গায় শ্রী জগন্নাথ দেবের রথ নিজে থেকেই থেমে যায়। এটা একটা রহস্য। সাধারণত সন্ধ্যা ছটার পর গুন্ডিচা মন্দিরের দরজা জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয় এবং বিস্তৃত পরিকল্পনা করা সত্ত্বেও প্রতিবার রথযাত্রার কার্যধারা বিলম্বিত হয়। এই দেরির ফলে প্রতিবার হাজার হাজার ভক্তরা এই সময় শ্রী জগন্নাথ দেবের দর্শনের সুযোগ পায়, যা অন্যথায় মন্দির চত্বরে হওয়া সম্ভব হতো না। সম্ভবত এটি মহাপ্রভুর বোঝানোর উপায় যে সমস্ত মানুষ তার দৃষ্টিতে একই রকম। এই রহস্যের সমাধান আজও সম্ভব হয়নি। তাই পরবর্তী সময় পুরীতে গেলে শ্রী জগন্নাথ মন্দিরের দর্শনের সময় অবশ্যই এই আশ্চর্যকর দশটি বিষয়ের ওপর নজর রাখবেন। Puri শ্রী জগন্নাথ মন্দির সত্যি একটি অসাধারণ এবং আশ্চর্যজনক তীর্থক্ষেত্র। এর সমৃদ্ধ ইতিহাস, জটিল স্থাপত্য ও ধর্মীয় তাৎপর্য সহ এই মন্দির প্রতি বছর সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে চলেছে। এর আকর্ষণীয় ও রহস্যময় আচার অনুষ্ঠান ও ঐতিহ্য থেকে শুরু করে অনন্য রথযাত্রা উৎসব পর্যন্ত সবকিছুই আমাদের যারপর নাই মুগ্ধ করে।
আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্ধকার মুক্ত থাকুন আর দেখতে থাকুন cafe hullor.